গাইস গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো এখন বাজে সাড়ে দশটা। তো আমি এবার রেডি হয়ে নিয়েছি। আমার ছেলেকে নিয়ে আজকেও ডাক্তারখানা যেতে হবে, কিন্তু কালকে রাত্রে প্রচণ্ড চুলকাচ্ছিলো গা হাত। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো। দাদাভাই হাই করে দিল, কেউ ভিডিওটা স্কিপ করবে না। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চান টান করে বেরিয়ে পড়েছি। গোপালকেও চান করে দিয়েছি, ছেলেকেও চান করে দিয়েছি। তো কোথায় যায় না যায় পুরো ব্লগটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর আমি বাইরের দিকে আসছি আর আমার ছেলেকে খুঁজছি, ছেলে খেলতে চলে গেছে, মানে জামা প্যান্ট পরে। তোমাদের দাদাভাই গাড়িটা মানে বাইরে রেখে দিয়েছে, দোকানে নিয়ে গেছিলো হাওয়া দেওয়ার জন্য। তো আমি আমার ছেলেকে ডাকছি, কোন সোনা কোথায় গেলি, সোনা কোথায় গেলি, সোনা ছুটে ছুটে আসছে। আর আমি বললাম এত জোরসে ছুটে না, ছুটে এবার কলা বাগানে উঠে পড়েছি, যেহেতু আমাদের বাড়ির সামনে কলা গাছ। তো দেখতেই পাচ্ছ দাদাভাই এবার গাড়িতে স্টার্ট দিচ্ছে। তো দেখে নাও গাইস, আমরা এবার মানে ডাক্তারখানার দিকে রওনা দিচ্ছি, যেহেতু আমার বাবার বাড়িতে ডাক্তার দেখায়, তোমরা তো নিশ্চয়ই জানো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা এবার কেউ স্কিপ করবে না। আমরা তিনজনে বসে পড়েছি। আর আগে তো আমার ছেলে সামনে বসতো, এখন আর বসে না, পেছনেই বসে। আর যেহেতু আমাদের বাগান দেশে বাড়ি, শুধু চারিদিকে বাগান, দেখে নাও কলা বাগান, আম বাগান। তো এবার আমরা দাঁড়িয়ে মানে নেমে পড়েছি, যেহেতু ও মানে তেল ভরতে গেছে, আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমরা তেল ভরতে যাওয়ার সময় আমরা জানি না, যেহেতু দুটো রোড, আমরা দুটো রোড পার হয়ে এ রাস্তায় এপার ওপার করি না, আমরা দাঁড়িয়ে থাকি। আর তোমার দাদাভাই ওইখানটায় দাঁড়িয়ে আছে, দেখো এই একটা রোড ওই একটা রোড, তো ওই রোড থেকে আরও যেতে হয়, গিয়ে তেলটা ভরতে হয় ক্রসিং করে গিয়ে। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তাতে গেলাম। তো তোমার দাদাভাই তেল ভরে চলে এসেছে, দাঁড়িয়ে আছে। আর এত গাড়ির চাপ, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে পার হতে হয়। আমরাও যখন কোথাও যাই তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে পার হতে হয়। সবসময় গাড়ি আসে, যেহেতু দিল্লি রোড, তো দুটো রোড দেখে নাও। হ্যাঁ, অনেক মানে অনেক কষ্ট করার পর তারপরে আমরা এপার ওপার হই। তো এত গাড়ি আসে না, দাঁড়িয়ে আছে। তো দাঁড়ানোর পর আমি আমার সঙ্গে দাঁড়িয়ে আছি, ওই দিক দিয়ে আসবে, তারপর আমরা চেয়ে পড়বো। তো তোমাদের দাদাভাই এবার আমরা তোমার দাদাভাই এবারে এপার হবে। তো দেখে নাও তোমার দাদাভাই যেহেতু গাড়ি ফাঁকা আছে, তো তাড়াতাড়ি করে এপার হয়ে গেল। তো এবার আমরা গাড়ির মধ্যে চেয়ে পড়বো। তো আমার সোনা তো ক্যামেরার সামনে আসে না, সেজন্য মুখটা ঘুরে আছে। দেখে নাও গাইস। আর আমরা ডাক্তারখানাতেও চলে এসেছি। এই ডাক্তারখানাতে আমরা ছেলেকে দেখানো হয়। তো এই বাচ্চাটা প্রচণ্ড কান্নাকাটি করছিল, আর ডাক্তার এখন মেডিসিন দিচ্ছে। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, যেহেতু ভিডিওটা একটুখানি পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড ইভিনিং। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কেমন হয়েছে বলে। চলো টাটা বাই, গুড ইভিনিং বন্ধুরা, চলো টাটা রাখছি।